অনেক দিন আগের কথা, একজন জেলে ছিল। তার নাম জিসাদ। মাছ ধরে সে সংসার চালাত। কিন্তু অভাবের তাড়নায় তাদের আর মাছ খাওয়া হয়ে উঠত না। একদিন জেলে জাল নিয়ে রওনা দিল মাছ ধরতে। তখন তার মেয়ে বলল,
বাবা, কতদিন হলো আমরা মাছ খাই না। আজ যদি মাছ পাও তাহলে একটা নিয়ে এসো।
ঠিক আছে, নিয়ে আসব। আমি কাজে যাই, সন্ধ্যায় ফিরব।
তারপর সে রওনা দিল।
সে অনেকবার নদীতে জাল ফেলল, কিন্তু সে একটি মাছ পেল।
তারপর সে গ্রামের রাস্তা দিয়ে বাড়ি ফিরল। তার মেয়ে তো মাছ দেখে বেজায় খুশি। সে মাছটি হাতে নিল এবং রান্না করার জন্য রান্নাঘরে নিয়ে গেল। সে মাছটি ভাজল, কিন্তু মাছ ভাজার গন্ধ তাদের বাড়ির পাশে থাকা তেঁতুল গাছের পেতনির নাকে গেল। তারপর সে পেতনিটি তাদের ঘরের ভিতরে ঢুকল এবং নাকে সুরে বলল, হাও মাও খাও, মাছের গন্ধ পাও। তারপর ঝেলের মেয়েটি তার কাছে থাকা চাকুটি পেতনির সামনে ধরল। পেতনির চাকু দেখে ভয় পেয়ে ঘর ছেড়ে পালালো।